শ্রীল রূপ গোস্বামী বলেছেন, যতক্ষণ পর্যন্ত বিষয়ে ভোগ করার বাসনা আমাদের থাকবে অথবা ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যাওয়ার বাসনা থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা শুদ্ধ ভক্তির জগতে প্রবেশ করতে পারবো না। তারপর তিনি বলেছেন, ভগবত ভক্তি সব রকমের বৈষয়িক বিচারের ঊর্ধ্বে। ভগবত ভক্তি হচ্ছে জড়জাগতিক স্তরের ঊর্ধ্বে অপ্রাকৃত স্তরের চিন্ময় বস্তু। তো শ্রীল সনাতন গোস্বামী, হ্যাঁ, উনি হরিভক্তি বিলাস নামক একটি গ্রন্থ লিখেছেন এবং তাতে বলেছেন মানে বৈষ্ণব সমাজ কিভাবে চলবে সেই সম্পর্কে ওনার লেখা আছে। তা ওটা হচ্ছে হরিভক্তি বিলাস হচ্ছে বৈষ্ণব সমাজের পথপ্রদর্শক। যেমন পাড়ার মিশ্রণে কাঁসা যেমন সোনা হয়ে যায়, ঠিক তেমনই কেউ যখন যথাযথভাবে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হন তখন তিনি অবশ্যই ব্রহ্মণত্বে পরিণত হন। শ্রীল রূপ গোস্বামী বলেছেন, যদি কেউ নিয়মিতভাবে ভগবত ভক্তি অনুশীলন করে তাহলে তার অধঃপতনের কোনো প্রশ্নই ওঠে না। দৈবাৎ যদি কখনো অধঃপতিত হয়েও যায় তাহলে বৈষ্ণবকে সেই জন্য প্রায়শ্চিত্ত করতে হয় না, তাকে ভক্তিমার্গ অবলম্বন করলেই সে আবার শুদ্ধ হয়ে যায়, তাকে প্রায়শ্চিত্ত করতে হয় না। ভগবত ভক্তির যে সমস্ত বিধিনিষেধগুলো আছে আর কি, সেগুলো পালন করলেই তার সেই পাপের থেকে সে মানে মুক্ত হয়ে যায়। আর আমাদের চেতনাকে উন্নীত করার তিনটে পন্থা আছে, যেমন একটা হচ্ছে কর্ম, জ্ঞান আর ভক্তি। কর্ম হচ্ছে কি বিভিন্ন আচার অনুষ্ঠান, যে সমস্ত কর্মকাণ্ড আছে সেগুলো। আর জ্ঞান হচ্ছে আমাদের বিভিন্ন গ্রন্থ পাঠ করে বা জল্পনা কল্পনার মাধ্যমে আমাদের যে সমস্ত জ্ঞান আমাদের হয়, তো সেগুলো হচ্ছে জ্ঞান। আর ভক্তি হচ্ছে আলাদা। ভক্তি হচ্ছে এক ভগবানের উপর আস্থা বিশ্বাস নিয়ে ভগবানকে ভালোবাসা, হ্যাঁ, তার নাম ভক্তি। তো যে সমস্ত বদ্ধজীব জানে না যে সকাম কর্মের দ্বারা ভববন্ধন কখনো দূর হয় না, তারাই কি করে ইন্দ্রিয় তৃপ্তির জন্য নানান রকম কর্ম করতে থাকে এবং জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হয়। সকামকর্মীর জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধ থাকে। সকামকর্মী কী করে? জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধ থাকে। যতক্ষণ পর্যন্ত না তার হৃদয়ে ভগবান বসুদেবের প্রতি প্রেম ভাবের উদয় হয় ততক্ষণ পর্যন্ত তিনি মুক্ত হতে পারেন না। শাস্ত্রের অনুসারে বলেছে, যে মানুষ ভক্তিযোগে যুক্ত হয়ে কৃষ্ণ ভাবনায় ভাবিত কর্ম করেন তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। আর কায়মনোবাক্যে একমাত্র শরণ্য মুকুন্দের শরণাগত যদি হওয়া যায় তাহলে আমাদের দেব ঋষি পিতৃবর্গের কাছে আমরা যে সমস্ত ঋণী থাকি, হ্যাঁ, সেই সমস্ত ঋণ আমাদের মানে ইয়ে হয়ে যায় আর কি, মুকুব হয়ে যায়। যেমন আমরা ঋষিদের কাছে যেমন শঙ্করাচার্য, গৌতমমুনি, নারদমুনি, এরম ধরনের বহু ঋষি আছে যাদের প্রতি আমরা অত্যন্ত কৃতজ্ঞ, কেননা আমরা তাদের থেকে জ্ঞান আরোহণ করে আমরা সেইভাবে চলি, তাই আমরা কৃতজ্ঞ। আর পিতৃপুরুষের কাছে কৃতজ্ঞ কেন? মানে প্রথম কথা, পিতামাতা আমাদের জন্ম দিয়েছে, সেই জন্য এই পৃথিবীর আলো দেখতে পেয়েছি এবং ভগবানকে ভক্তি করতে পারি, এই জন্য তার কাছে কৃতজ্ঞ। আর সেরকম আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এই সমস্ত কুকুর, গাভী যারা আমাদের বাড়ি রক্ষা করছে বা দুধ দিচ্ছে, হ্যাঁ, গাভী, এদের কাছে আমরা কৃতজ্ঞ, কারণ যেহেতু আমরা সে সমস্ত সুযোগ সুবিধাগুলো পাচ্ছি তাদের কাছ থেকে, সেই জন্য তো সেগুলো কিন্তু সবটাই কিন্তু ভগবত ভক্তির মাধ্যমে সমস্ত ঋণ মকুব হয়ে যায়। ভগবত ভক্তি করা এতটাই ভালো, কেউ যদি বৈষ্ণব ধর্মে দীক্ষিত হয়ে ভক্তি করে ভগবানকে, তাহলে তার আর কোনো রকম ঋণ থাকে না কারোর কাছে। ভগবত ভক্তিতে আশ্বাস প্রদান করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, সব রকম জড়জাগতিক ধর্ম পরিত্যাগ করে একমাত্র আমার শরণাপন্ন হও, তাহলে তোমাকে সমস্ত পাপ থেকে আমি মুক্ত করব। আচ্ছা, যদি কেউ প্রমাদবশত কোনো নিষিদ্ধ কর্মও করে ফেলে, কোনো ভক্ত, মানে যেটা করা উচিত নয় সেরকম নিষিদ্ধ কর্ম যদি সে করে ফেলে, তবুও তাকে তার কোনো প্রায়শ্চিত্ত করতে হয় না, কারণ তার হৃদয়ে বসে পরমেশ্বর ভগবান তাকে তার প্রতি করুণার বশবর্তী হয়ে তার হৃদয়ের অভ্যন্তর থেকে যে সমস্ত ভুল আছে সেগুলোকে উনি সংশোধন করে দেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বিশেষভাবে ভক্তবৎসল, ভক্তদের প্রতি তিনি অত্যন্ত কৃপা পরায়ণ এবং তিনি দৃঢ়ভাবে ঘোষণা করেছেন কোনো কারণেই তার ভক্তের পতন তিনি হতে দেবেন না, তিনি সর্বদাই তাকে রক্ষা করবেন।